Three two one start.
Three two one start.
Biryani খাওয়ার জন্য সবাই রেডি তো?
হ্যাঁ।
প্রথম তো বলো biryani কার কার পছন্দ?
সবার।
ঠিক আছে, biryani খুব পছন্দ আমি জানি, আমাদের বাঙালির কাছে biryani হচ্ছে একটা ইমোশন।
প্রিয় আমার,
তো এই বক্সের মধ্যে কিন্তু biryani আছে, তবে আরও একটা ভয়ঙ্কর জিনিস আছে, লঙ্কার গুঁড়ো।
সেটা আবার কি?
বক্সের মধ্যে হাত ঢোকাও আর তোমার জিনিস তুমি নিজে বেছে নাও, biryani খাবে না লঙ্কার গুঁড়ো। চলো প্রথম তো সবাই লাইন লেগে যাও, যে কোনো একদিকে হাত ঢোকাও আর দেখে নাও তোমার কপালে কি আছে, biryani না লঙ্কার গুঁড়ো।
এইটা নি, এইটা নি।
ভাগ্যর গেম।
বাম ইসলাম।
বাম দিক থেকে আইল রাইট, কিন্তু সবসময় রাইটই হয়। দেখে দেখ লঙ্কার গুঁড়ো। আরে জোরদার তালিয়া, আইল পেয়েছে biryani.
আইল কত অল্প তুলেছে,
চলো ঘুরে যাও, আমি চেঞ্জ করবো, ঘুরে যাও সবাই, ঘুরে আমি চেঞ্জ করবো। চলো ঘুরতে পারো। biryani আর লঙ্কার গুঁড়ো আমি ঘেঁটে দিয়েছি।
আহিল তো ভালো দিক দিয়ে তুলেছে। আমি এবার কি করি? আমি আহিলের দিক দিয়েই তুলি, যদি আহিলের মতোই হয়, যদি আহিলের মতোই পাই।
হ্যাঁ, এবারে সিও লঙ্কা আর চেঞ্জ করবে না।
আরে জোরদার তালিয়া, টুম্পাও পেয়েছে biryani. চলো ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দিয়েছি।
ফারিদ কাঁদছে আগে থেকে।
আরে নিতে পারো, নিতে চাও নাও, কি নেবে তুমি? biryani নেবে?
biryani.
চলো তোলো biryani, তোমার কপাল তোমার হাতে, তুমি কি খাবে তোমার হাতে।
চলো আমি এটাই খাবো।
কোন দিকে খাবে?
এইদিকে সব এইদিকে খেয়েছে।
এদিকে খাবে? ভেবে কিন্তু।
হ্যাঁ,
আরে জোরদার তালিয়া, পাহাড়ি মুখে ঢোকাটা, মুখে ঢোকা, মুখে ঢোকা, ঢোকা ঢোকা, মুখে ঢোকা, ঢোকা ঢোকা।
এই কত দূরে দেখো।
আরে ওটাই যথেষ্ট। চলো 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 চলো, চেঞ্জ করে দিয়েছি, ঘুরতে পারো। চলো ঘুরতে পারো, নিজের কপাল নিজে দেখে নাও তুমি কোনটা দিয়ে খাবে।
এতে লঙ্কা আছে। হ্যাঁ, না না এটাই নি।
শিওর? লঙ্কা হতে পারে কিন্তু, লঙ্কাও হতে পারে।
হ্যাঁ শিওর। হ্যাঁ বিসমিল্লাহ।
আরে জোরদার তালিয়া।
biryani.
চলো ঘোরে ঘোরে চেঞ্জ করবো, ঘুরতে পারো তোমরা, চেঞ্জ করে দিয়েছি। ঋত্বিক biryani খাবি না লঙ্কা খাবি?
খাবো তো biryani. ওমা,
biryani খাবি? তো হাত ঢোকা, আর তোর হাতেই আছে সবকিছু, তুই কোন দিকেরটা খাবি তুই আর তুই জানিস। লঙ্কা
মানে চামচ, চামচটা তুলেছে, লঙ্কা চামচ তুলছে।
ভয়ে ভয়ে একটু একটু তুলছে, কিন্তু ঋত্বিক পেয়ে যাচ্ছে biryani. বেশি তুলতে পারতিস তাহলে বেশি খেতে পারতিস।
হ্যাঁ, এরপরে কি আছে?
না আর নয়, চল পেছনে ঘর, পেছনে ঘর, পেছনে ঘর। এবার চেঞ্জ করবো ভাই, ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দিয়েছি। আইল আছে, আইল আসো বাবা, কোন দিক থেকে
আহিল, আহিল
আগের বার আমি বাম দিকে নিয়ে চলে, এবার আমি ডান দিক দিয়ে নেব।
নেবে? শিওর?
ডান দিক দিয়ে।
ও লঙ্কা কিন্তু খুব ঝাল, ভেবে
ও
ফারিদ খেয়েছে লঙ্কা, বাপরে।
ভর্তি করে তুলছিস তো, যদি লঙ্কা হয় দেখ না বুঝবি তুই।
ও
আহিলে চলে জোর তার তালিয়া, আহিল দুবারই পেয়েছে biryani.
এই এত করে biryani তুলেছি।
চলো চলো ঘুরে যাও ঘুরে যাও, নেক্সট কে আছে? চলো ঘুরতে পারো, চেঞ্জ করে দিয়েছি।
টুম্পা তোকে biryani খেতেই হবে।
আগের বারে টুম্পা পেয়েছিল কি biryani, এখন পাবে
biryani, বিরিয়ানির চামচ তুলেছি মানে biryani খাবো
লঙ্কা।
এখন পাবে লঙ্কা।
না, এই দিক দিয়েই নেবো।
ভেবে নাও, আগের বারে কিন্তু এই দিক থেকেই biryani পেয়েছিলে।
হ্যাঁ ভেবে নি, অল্প করেই তুলি বাবা, কি
ভয়ে ভয়ে কত তুলেছে দেখো,
দুটো তিনটে চার
ভয়ে ভয়ে তুলছে তো ওই জন্য।
হলেও বাবা লঙ্কা পেলে মাথা খারাপ হয়ে যাবে।
চলো ঘোরো ঘোরো, চেঞ্জ করি। ঘুরতে পারো সবাই।
এবার আছে ফাড়ি।
হারিত আগের বারে লঙ্কা পেয়েছিল, এবারে কি পাই ওই নিজেই জানে ও কি নেবে। আরে কি নিবি, biryani না লঙ্কা?
biryani লো।
তো সেটা তোর হাতে আছে, তুই কি নিবি।
আবার এখানে লঙ্কা পেয়েছিল।
আবার ওখানে কিন্তু বিরিয়ানিও হতে পারে, ভেবে নে। যেদিকে হাত ঢোকাবি সেই দিকেই কিন্তু biryani.
ভাব বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
একটা দানা উঠেছে,
দেখি পারে।
একটা দানা তুলেছে ভয়ে ভয়ে।
লঙ্কার ভয়ে
চল চল ঘুরে যা ঘুরে যা, চেঞ্জ করবো। তোমরা এবারে ঘুরতে পারো, কে আছে?
এই তো আমি।
চলো বিট্টু ঘুরতে পারো আর নিতেও পারো। বিট্টু biryani তুলছিস কিন্তু, biryani বিট্টু
হ্যাঁ
বেশি করে বেশি করে বেশি করে
biryani তুলছিস, অল্প তুলিস না। চলো লঙ্কা মুখে ঠোসো বাবা।
ও এ ঝাল লাগেনি।
কালিয়া
ও বাবা রে,
আরে উপরে রাখ,
বিট্টু বাবু কাঁচা লঙ্কা খাইয়ে দিল।
কালিয়া
ওকে পানি দে, ওকে পানি দে, পানি দে, পানি দে। চেঞ্জ করে দিয়েছি, ঘুরতে পারো।
ওকে মা
কে আছে? ঋত্বিক। biryani খাবি না লঙ্কা আগে প্রথমে বল।
লঙ্কাই খাই।
না আগের বারে biryani খেয়েছি, এবারে লঙ্কা নে না।
হ্যাঁ ছোট করে খাই লঙ্কা, একদম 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 শিওর।
লঙ্কা খাবি তো? শিওর তো? চল ঋত্বিক লঙ্কা তোল।
লঙ্কা
লঙ্কা ঋতিক,
লঙ্কা
লঙ্কা টেস্ট করে দেখো কেমন লাগে।
ভয়ে ভয়ে কিন্তু সবাই অল্প অল্প তুলছে। হ্যাঁ, আর ঋত্বিক বেশি তুলছে, তার মানে তার মানে ঋত্বিক গেল আজকে।
তোল না রে।
হ্যাঁ ভয় করছে।
আরে চল।
চলো ঘুরতে পারো, ঘুরতে পারো, চেঞ্জ করে দিয়েছি।
আহিল
এবার আমি এইদিকে দিয়ে নিই, এইদিকে একটুখানি নিচ্ছি, কি হবে জানি না।
এ বাবা, এবারে খেতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, আইল আইল খেতে হবে।
আহিল আহিল মুখে দিস না, আহিল
দেখা যাচ্ছে না ক্যামেরায়, আইল ক্যামেরায় দেখা যাচ্ছে না।
এই তো
আহিল মুখে দিস না, আহিল।
এই তো হয়েছে, ব্যাস আইলের জন্য ওটাই অনেক।
এই তো এই তো এই তো,
এ বাবা, ফেলে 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 দে, ফেলে দে, ওটার জন্য অনেক। পানিতে লঙ্কা এবার ঘুরতে পারো, আমি চেঞ্জ করে দিয়েছি। নেক্সট কে আছে?
আমি হ্যাঁ
তুমি আছো? চলো biryani খাবে না লঙ্কা? আজান হচ্ছে, দাঁড়াও। ঘুরতে পারো তোমরা। আরে কে আছে এবারে?
এই তো আমি।
বিট্টু। চলো তোলো বিট্টু।
এই লাল লাল লঙ্কার গুঁড়ো রে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার করো এবারে। চলো তোলো না, মুখে ঢোকাও,
না না, অনেক আছে আসিফ ভাই, মরে যাবো আসিফ ভাই, আরে মরে যাবো আসিফ ভাই।
মুখে ঢোকাতে হবে, কিচ্ছু করার নেই। মুখে ঢোকা, আই আল্লাহ, মুখে ঢুকিয়ে নিয়েছে পুরো।
এ বাবা।